يواني پرہنتے کو تو کوئی نہیں ملتا একটা ব্ল্যাক স্পট সেখানে শুধু পশ্চিমবঙ্গ নয় সারা দেশ তথা বিশ্বের মধ্যে ভারত তৈরি হয়েছে এই দুঃসংস হত্যা জন মহিলা ডাক্তারের এটা সভ্য জগতের কলম এবং এই পিছনে বিরাট চক্রান্ত আছে আমরা আগে থেকে বলছিলাম সন্দীপ ঘোষ প্রিন্সিপাল যাকে মমতা ব্যানার্জি আটক বাঁচাবার চেষ্টা করছেন બહુ બાર મહિલા અસતર એનિયમિતતા અન્યાય કરે અપકર્મ તા સૌ ટીએમસી સેટારે આ છે ધીરે ધીરે ટીએમસી એમએલ છે মমতা ব্যানার্জি প্রাণ লাগিয়ে দিয়েছেন বচাবার জন্য বিশেষ সামনে কেন টাকা পয়সা আমার মনে হয় এখন সরকারের প্রাণটা কারণে তারা কোটার সিটে ছেলেমেয়েদের ভর্তি তারা ডাক্তারের চাকরি করছে ममतार्टी शांत मानेक्टेंट पार्टी नतारा चो ब्ज सपोर्ट कर তারা দেখে রাখুন বাংলাদেশে এই নেতাদেরকে পায়ে দড়ি বেঁধে ছোটানো হয়নি এটা সমাজ যদি কালকে আমি দেখলাম মহতামরা যে মিছিল করছেন কার উদ্যোগ করছে আমরা বুঝতে পারলাম না আর বহু সেলিব্রিটি এম এল এমপি তার সঙ্গে দাঁড়িয়ে ছবি তুলছে আমি সেই মহিলা সেলিব্রিটি জ্ঞেস করতে চাই আপনার বাড়ির মেয়েটির সময় নেই হতো আপনার করতে ছবি তোলে সময় নিবন্ধান হাঁড়ি দো দোষ চাপকে নির্বাধিক চাইছে আপনারা কি মানতে পারবো তা যদি মনে হয় আর কাছে যা মহিলা ডাক্তারের বাড়িতে তার বাবা মার সঙ্গে দেখা করে আসুন কি চলছে ওদের সঙ্গে আপনারা কবে এর বিরোধিতা করবেন আপনাদের সঙ্গে এরকম ঘটনা ঘটবে আজ সারা পশ্চিমবঙ্গের লোকের চোখের জল আজ টিএমসির নেতারা সিপিএম বিজেপি চাপিয়েছে এত বড় বিষয় ঘটনায় দোষীকে সাজা না দিয়ে সত্য গোপন করা হচ্ছে সিপিআই না আসুক তার চেষ্টা হচ্ছে বাড়ি ভেঙে যাওয়া হচ্ছে সাসপেন্ড করা হচ্ছে ট্রান্সফার করা হচ্ছে ডক্টরদেরকে বন্ধ করার জন্য এটা বলে গেলে চলবে না যেমন বাংলাদেশের সাধারণ পরিষেবায় এগিয়ে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ এই দৃশ্য হত্যাকাণ্ডকে প্রতিবাদ চিকিৎসায় নেমেছেন আমার মনে হয় সরকার যদি সত্যকে সামনে না আনে এই সরকারকে সরিয়ে দিয়ে সত্য একদিন সামনে আসবে মমতা এক করে ভুল করে যাচ্ছে

সার তাকে বাঁচাবার চেষ্টা করছেন সমস্ত কিছু অন্যায় অভিযান পার্লাম জানেন দল তাকে না এখন তো আগে তার নিজের এমএলএ বাঁচান থেকে আবল তাবোল বলে আর এই